আসসালামু আলাইকুম। কুমিরা ফিশারি ঘাটে ইলিশ মাছ কেনার জন্য গিয়েছিলাম। তো ইলিশ মাছ কিনতে গিয়ে কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে যে ইলিশ মাছের পাশাপাশি সেখানে অন্যান্য সামুদ্রিক মাছও আপনি পাবেন। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটি হচ্ছে, এই সময়ে আজকের তারিখ হচ্ছে অগস্টের পাঁচ তারিখ। তো এই পাঁচ তারিখে ইলিশ মাছ খুব একটা ধরা পড়ছে না। না ধরা পড়ার কারণে ইলিশ মাছের দাম প্রচুর বেশি। এক কেজি ওজনের একটা ইলিশ মাছ এখানে প্রায় আপনার বারোশো থেকে তেরোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে পাইকারি দর। আর এই মাছটা যখন খুচরা বিক্রি হবে কোনো বাজারে, তখনই তারা সতেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করবে ঢাকায় বা অন্যান্য বাজারগুলোতে। তো অন্যান্য সাইজের ইলিশগুলো ধরেন তিনটা ইলিশ এক কেজি হয়, এই সাইজের ইলিশগুলো সাত থেকে আটশো কিংবা নয়শো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এরা সবাই হচ্ছে মাছের পাইকার। এখানে খুব কম মানুষই আছেন যারা খাবারের জন্য মাছ কিনতে আসেন। যে এই যে আপনারা ছোট ছোট নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলো সমুদ্র গভীর থেকে মাছ ধরে যখন সমুদ্রের তীরে এসে পৌঁছায়, তখন এই মাঝিদের সাথে অর্থাৎ জেলেদের সাথে আড়তদারদের সাথে একটা চুক্তি হয়। ওই চুক্তির মাধ্যমে অনেকেই সরাসরি আড়তদাররা এইসব জেলেদের কাছ থেকে মাছ নিয়ে নেয়, যার কারণে থার্ড পার্টি যারা আছেন বা যারা মাছ এখান থেকে খাওয়ার জন্য কেনার জন্য যান, তারা আসলে সহজে এখান থেকে মাছ কিনতে পারে না। মাছ কিনলেও সরাসরি জেলের কাছ থেকে না কিনে এখানে আড়তদার থেকে কিনতে হয়। হয়তোবা আপনারা জেলেদের থেকে যে দরে মাছ কিনবেন তার থেকে আড়তদার থেকে কেজিতে দুই থেকে আড়াইশো টাকা বেশি দিতে হয় মাছ কিনতে গেলে, কারণ এটা তাদের ব্যবসা, আপনাকে আড়তদারকে ধরতে হবে। আর যদি আপনি কিনতে চান তাহলে কোনো না কোনো মাধ্যম বা কোনো না কোনো আপনাকে খুব কৌশলী হতে হবে, তারপর আপনি খুব সহজে এখান থেকে মাছ কিনতে পারবেন। এখন ইলিশের আমদানি খুবই কম। ইলিশের আমদানি হবে যে আরও এক সপ্তাহ দশ দিন পনেরো দিন পর থেকে আগামী সেপ্টেম্বরের শেষ পর্যন্ত ইলিশ খুবই ধরা পড়বে। ওই সময়টার মধ্যে যদি ইলিশ কেনা যায় তাহলে ইলিশ কিনে অনেকটা সাশ্রয়ী দামে কেনা যাবে এবং খাওয়ার জন্য নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা আছেন তারা কিনতে পারবেন। কিন্তু এই বর্তমান সময়ে ইলিশের যে দাম, নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত পরিবারগুলো বা যারা অসহায় বা যারা দিন আনে দিন খায় শ্রমিক মানুষ, তারা আসলে এই ইলিশ চোখে দেখতেও পারবে না, স্বপ্নেও কল্পনা করতে পারবে না ইলিশগুলো।
মাছ পরিবদে সেপ্টেম্বর পুরা মাস, মানে অক্টোবরের প্রথম দুই সপ্তাহ।
কবে পড়িব যায়? কি দর দাম মাছের দর কি দর?
ঠিক আছে, দাম হচ্ছে এভারেজে যেগুলা কেজিতে চারটে পাঁচটা হয় এগুলো হচ্ছে পাঁচশো টাকা, আর কেজিতে যেগুলো আটশো গ্রাম বা তার বেশি এগুলো হচ্ছে এগারোশো টাকা, বারোশো টাকা, আর এক কেজির উপরে যেগুলো এগুলো চোদ্দোশো টাকা, সতেরোশো টাকা।
এগুলো কি পাইকারি? পাইকারি রেট?
হ্যাঁ, এগুলো হচ্ছে পাইকারি রেট। আপনার।
দেশের ইলিশ দেশের মানুষ খেতে পারে না, এর চেয়ে হতাশাজনক গল্প বা উক্তি আর কি হতে পারে। তো যারা ইলিশ কিনবেন, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারগুলো যাদের আয় খুবই কম, তারা সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করেন। সেপ্টেম্বরের ইলিশের দাম অনেকটা কমতে পারে। ইলিশের পাশাপাশি এখানে আর যে ধরনের মাছ পাওয়া যায় সেটা হচ্ছে সামুদ্রিক অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছগুলো আপনি পাবেন। এই যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো একদমই গোড়া মাছ, ছোট ছোট। অন্যান্য মাছের যে পোনা মাছগুলো বা ডিম থেকে যে মাছগুলো হয় সেই মাছগুলো তারা জাল দিয়ে ধরে এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছে।
আর এই জেলেরা মাছ ধরে সমুদ্রের তীরে ফিরছেন।
মাছ কিনতে এসে খালি হাতে ফিরে যাইতেছি, মাছ কিনতে পারি নাই। মাছের বিশিষ্ট ক্রেতা, এই ক্রেতাকে নিয়ে আসছিলাম, অভিজ্ঞ ক্রেতা, কিন্তু অভিজ্ঞ ক্রেতাও ফেল মারছে, কারণ হচ্ছে মাছের যে দাম, মাছের দাম শুনে এবং মাছ কম থাকার কারণে মাছের দাম প্রচুর। এক কেজি ওজনের মাছটা বারোশো টাকা থেকে তেরোশো টাকা পর্যন্ত বিক্রি হইতেছে, এই জন্য আর আমরা মাছ কিনি নাই। তো নেক্সট টাইমে আবার আসবো, আপনাদের সাথে আবার দেখা হবে। পরবর্তী হাটে মাছের দাম কত থাকে এটা আপনাদেরকে জানিয়ে দিব।
এই জেলেরা মাছ ধরার জন্য আবার প্রস্তুতি নিচ্ছে যে এক গ্রুপ মাছ ধরে তীরে ফিরেছেন এবং আরেক গ্রুপ এই মাছ ধরার জন্য তারা প্রস্তুতি নিয়ে সমুদ্রের গভীরে যাবেন।
কুমিরা ফিশারি ঘাটে ইলিশ মাছ কিনতে আসছিলাম, কিন্তু ইলিশ মাছের যে দাম এই বছর মনে হয় না বর্তমান সিজনে যে নিম্ন মধ্যবিত্ত এবং সাধারণ মানুষরা ইলিশ কিনতে পারবে। এক কেজি ওজনের ইলিশ বারোশো থেকে তেরোশো টাকা কেজিতে বিক্রি হইতেছে। তো পরবর্তীতে আপনার যারা ইলিশ কিনতে চান তারা আরও এক মাস পর সেপ্টেম্বরের মাঝামাঝি সময় আপনারা ইলিশ কেনার জন্য প্রস্তুতি নিন। সেই সময়টা ইলিশের দাম কম থাকবে এবং নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা আছে তারা ইলিশ মাছটা খেতে পারবে। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে কুমিরা ফিশারি ঘাট। দেখেন পুরোটাই, এখানে যে নৌকোগুলো দেখা যাচ্ছে ওগুলো দিয়ে তারা মাছ টাছ ধরে এবং এই তীরে এসে বিক্রি করে। আজকে আমিও আসছিলাম কিন্তু মাছ কিনতে পারি নাই, ব্যর্থ হয়েছি। মাছের দাম খুব খুব বেশি।